তো গাইস, আমি এখন রয়েছি Bahiri Red Rose ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর বাইরের যে পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ, একটা ইউনিক ভাবে সেজে উঠেছে, যে এবছর থিম হচ্ছে উল্টো ভাবে ঘর। তো সবকিছুই ঘরের উল্টো, ঘরটাও উল্টো ভাবে রয়েছে, আর ঘরে যে গাড়ি পার্কিং থাকে ওটাও উল্টো ভাবে রয়েছে। ঠিক আছে, তো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি।
তো গাইজ দেখতে পাচ্ছ যে বাড়ি হয়, বাড়িটাকে যেরকম তৈরি করে একদম উল্টে দেওয়া হয়, যেইভাবে হবে সেইভাবেই এখানকার যে এবছরের পুজো মণ্ডপ ওই থিমেই তৈরি হয়েছে। আর এখানকার যে বাড়িতে যেরকম গাড়ির পার্কিং থাকে সেই পার্কিংটাও দেখতে পাচ্ছ, গাড়ি যে রয়েছে একদম চার চাকা একদম উপরে ঝুলন্তভাবে রয়েছে। কীভাবে যে এই পজিশনটাকে তৈরি করে রেখেছে খুবই ভাবার বিষয়, কারণ এত বড় গাড়ি কী করে ঝুলন্ত অবস্থায় রেখেছে সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না। তো যাই হোক, আমরা মণ্ডপের বাইরের পজিশনটা দেখলাম, এবার আমি ভিতরের পজিশনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের ভিতরের অবস্থা কেমন রয়েছে। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি ভিতরের ডিজাইন কেমন রয়েছে বা কি ভিতরের ব্যাপারটা কি রয়েছে। আর Bahiri Red Rose ক্লাবে মানুষের যে ঢল নেমেছে, মানে মানুষ আর কেউ আর তার বাড়িতে বসে নেই, সবাই যেন এইখানেই চলে এসছে, এমন একটা ব্যাপার তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ। আর এদিকটা দেখতে পাচ্ছ যে জানলার জালগুলো একদম উল্টোভাবে রয়েছে, ঠিক আছে। আর নিচের দিকটা এইভাবে থার্মোকল দিয়ে ডিজাইন করা রয়েছে। তো আমরা গত বছরও দেখেছিলাম ইউনিকভাবে একটা একটা মণ্ডপ সেজেছিল, এবছরও ইউনিক একটা মণ্ডপ দেখতে পেলাম, ঠিক আছে। প্রত্যেক বছর আমরা এই রেড রোজ ক্লাবে নতুনত্ব কিছু দেখতে পাই, আর সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে, নতুনত্ব কিছু দেখব, ঠিক আছে। ঢুকে পড়েই দেখতে পাচ্ছি মায়ের সেই অপরূপ সুন্দর মায়ের প্রতিমা। বেশ এখান থেকে বেশ সুন্দর লাগছে মায়ের প্রতিমা।
আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
মায়ের ঠিক উপরে রয়েছে দুটো হাতি রয়েছে, আর মায়ের দু সাইড রয়েছে গণেশ এবং কার্তিক। মা স্বয়ং বসে রয়েছে পদ্ম ফুলের উপরে। আর এদিকটা দেখতে পাচ্ছ ঘড়ি রয়েছে, ঘড়িও উল্টো। আর উপরে চেয়ার টেবিল দেখতে পাচ্ছ, সেটাও উল্টো। তারপরে এখানে টিভি চলছে উল্টো, এসি ফ্রিজ সবই উল্টো রয়েছে ভিতর।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমের প্রেমের অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর।
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর যে নতুন দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণ না টাটা।